শৈলকুপা উপজেলার দুই নং মির্জাপুর ইউনিয়নের মথুরাপুর ও যুগীপাড়া গ্রামে নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জের ধরে কৃষকদের কোটি টাকা ক্ষয়ক্ষতি করা হয়েছে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শৈলকুপার মথুরাপুর ও যুগীপাড়া গ্রামে বিজয়ী উপজেলা চেয়ারম্যান আরিফ রেজা মন্নুর সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, এছাড়া পাঁচ বিঘা জমির সতেরোশো পেঁপে গাছ কর্তন করা হয়েছে। ভুক্তভোগীদের মতে ফারুক মণ্ডলের চার বিঘা কলা, রিয়াজ উদ্দিনের পনেরো কাঠা কলা, হিলালের এক বিঘা লাউ, মনিরুলের দশ কাঠা কলা এবং ওল, আমিরুলের এক বিঘা কলা ও বসতবাড়ি ভাঙচুর, জনাব হোসেনের পনেরো কাঠা কলা এবং বাড়ি ভাঙচুর, শফিউদ্দিনের দশ কাঠা কলা, বল্টুর দশ কাঠা কলা ও মরিচ, আলমিরের তিন বিঘা কলা, মরিচ ও ঘর ভাঙচুর, সরোয়ারের পনেরো কাঠা কলা সহ আরও অনেকের ফসল নষ্ট করা হয়েছে। এলাকাবাসী জানিয়েছে, প্রশাসনের দুর্বলতার কারণে দুই নং মির্জাপুর ইউনিয়নে মথুরাপুর ও যুগীপাড়া গ্রামে কৃষকদের কোটি টাকা ক্ষতি হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ। Sen Bangla television, Jhenaidah.
আমার নাম ফারুক মণ্ডল, মোহাম্মদ ফারুক মণ্ডল। আমার অনেক ক্ষেত গাতি কেটে দিয়েছে, ষোলো পনেরো ষোলোশো কলা কেটে দিয়েছে, আমার পেঁপে কেটে দিয়েছে, মেশিনটা গুঁড়ো করে ফেলাইছে। সব মোহাম্মদের গোষ্ঠী এ আমার সব ক্ষতি করেছে এবং হান্নানের নেতৃত্বে।
কে কে ছিল ওই যে আপনি জমিতে যে ক্ষতি করেছেন তার নামটা কি?
ঠান্টো, তারপরে এত মানুষের নাম বলা খুবই কষ্ট, ঠিক আছে। তো মনে করেন যে ওরা সবাই মিলে আমার কলা কেটেছে, পনেরো ষোলোশো কলা আমার কেটে দিয়েছে ওরা।
কত টাকা আনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে?
তাতে আমার দশ লক্ষ টাকা ক্ষতি, দশ লক্ষ টাকা।
মণ্ডল। তারপরে হান্নান নেতৃত্বে আমার কলা কাজে পনেরো কাঠা হয়েছে।
আচ্ছা, পনেরো টাকাটার কলাতে কত টাকা আপনি ক্ষতি হতে পারে?
তা এক লাখ দুই হবে নিচে পক্ষে।
বলবো, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার এক পাঁচ ছয় লাখ টাকা ক্ষেত কেটে দিয়েছে, একই গ্রুপ যারা কেটে সব একই গ্রুপ।
আচ্ছা, এই কত টাকা আনুমানিক মূল্য আপনার এই ক্ষতি হতে পারে?
তো আমি যে জায়গায় দেখেছি এই জায়গায় পাঁচ ছয় লাখ টাকা, আর আর মাঠে আমি যাইনি এখন। আমার আরও চার পাঁচ বিঘা কলা রয়েছে, মরিচ রয়েছে।
আচ্ছা, এই বিষয়ে কোনো আপনারা থানায় কোনো অভিযোগ করছেন কিনা?
কাল ফাঁড়িতে একটু অভিযোগ করা হয়েছে, এরা গেছিলো কাল ফাঁড়িওয়ালারা।
আমার নাম ফারুক মণ্ডল, মোহাম্মদ ফারুক মণ্ডল। আমার অনেক ক্ষেত গাতি কেটে দিয়েছে, ষোলো পনেরো ষোলোশো কলা কেটে দিয়েছে, আমার পেঁপে কেটে দিয়েছে, মেশিনটা গুঁড়ো করে ফেলাইছে। সব মোহাম্মদের গোষ্ঠী এ আমার সব ক্ষতি করেছে এবং হান্নানের নেতৃত্বে।
কে কে ছিল ওই যে আপনি জমিতে যে ক্ষতি করেছেন তার নামটা কি?
ঠান্টো, তারপরে এত মানুষের নাম বলা খুবই কষ্ট, ঠিক আছে। তো মনে করেন যে ওরা সবাই মিলে আমার কলা কেটেছে, পনেরো ষোলোশো কলা আমার কেটে দিয়েছে ওরা, তাতে আমার দশ লক্ষ টাকা ক্ষতি, দশ লক্ষ টাকা।
কত টাকা আনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে?
রিয়াজ মণ্ডল। তারপরে হান্নান নেতৃত্বে আমার কলা কাজে পনেরো কাঠা হলো।
আচ্ছা, পনেরো টাকাটার কলাতে কত টাকা আপনি ক্ষতি হতে পারে?
তা এক লাখ দুই হবে নিচে পক্ষে।
বলবো, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার পাঁচ ছয় লাখ টাকা ক্ষেত কেটে দিয়েছে।
আমার নাম ফারুক মণ্ডল, মোহাম্মদ ফারুক মণ্ডল। আমার অনেক ক্ষেত গাতি কেটে দিয়েছে, ষোলো পনেরো ষোলোশো কলা কেটে দিয়েছে, আমার পেঁপে কেটে দিয়েছে, মেশিনটা গুঁড়ো করে ফেলাইছে সব মোহাম্মদের গোষ্ঠী এ আমার সব ক্ষতি করেছে এবং হান্নানের নেতৃত্বে।
কে কে ছিল ওই যে আপনি জমিতে যে ক্ষতি করেছেন তার নামটা কি?
ঠান্টো, তারপরে এত মানুষের নাম বলা খুবই কষ্ট, ঠিক আছে। তো মনে করেন যে ওরা সবাই মিলে আমার কলা কেটেছে, পনেরো ষোলোশো কলা আমার কেটে দিয়েছে ওরা, তাতে আমার দশ লক্ষ টাকা ক্ষতি, দশ লক্ষ টাকা।
কত টাকা আনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে?
রিয়াজ মণ্ডল। তারপরে হান্নান নেতৃত্বে আমার কলা কাজে পনেরো কাঠা হলো।
আচ্ছা, পনেরো টাকাটার কলাতে কত টাকা আপনি ক্ষতি হতে পারে?
তা এক লাখ দুই হবে নিচে পক্ষে।
বলবো, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার পাঁচ ছয় লাখ টাকা ক্ষেত কেটে দিয়েছে, একই গ্রুপ যারা কেটে সব একই গ্রুপ।
আচ্ছা, এই কত টাকা আনুমানিক মূল্য আপনার এই ক্ষতি হতে পারে?
তো আমি যে জায়গায় দেখেছি এই জায়গায় পাঁচ ছয় লাখ টাকা, আর আর মাঠে আমি যাইনি এখন। আমার আরও চার পাঁচ বিঘা কলা রয়েছে, মরিচ রয়েছে।
আচ্ছা, এই বিষয়ে কোনো আপনারা থানায় কোনো অভিযোগ করছেন কিনা?
কাল ফাঁড়িতে একটু অভিযোগ করা হয়েছে, এরা গেছিলো কাল ফাঁড়িওয়ালারা।
সতেরোশো পেঁপো গাছ কাটা হয়েছে পাঁচ বিঘে। আমার ছেলে মেয়ে করে স্টক করবেন মানে কান্দে কান্দে আমার ছেলে মেয়ে শেষ হয়ে গেল করে। এই পেঁপোর পরে আমার নির্ভর, আমরা চাষি মানুষ। আমার পেঁপো গেছে আমার ছেলে মেয়ে মনে হয় মানুষ ছেলে বাচ্চারা যেভাবে মানুষ করে আমার ছেলেরা সেইভাবে মানুষ করেছে। আমার ছেলেরা মনে হয় স্টক করবে নি করছে বাবা আপনারা তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার পেঁপো আমাদের হবে মনে হয়। তো কাটিয়ে একদম কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে একেবারে। আমার নাম বিনা, আমার স্বামীর নাম হইলে মতিয়ার রহমান। আমার বাসা মথুরাপুর যুগীপাড়া। আমার সতেরোশো পেঁপো গাছ কাটা হয়েছে পাঁচ বিঘে। আমার ছেলে মেয়ে করে স্টক করবেন মানে কান্দে কান্দে আমার ছেলে মেয়ে শেষ হয়ে গেল একেবারে। এই পেঁপোর পরে আমার নির্ভর, আমরা চাষি মানুষ। আমার পেঁপো গেছে আমার ছেলে মেয়ে মনে হয় মানুষ ছেলে বাচ্চারা যেভাবে মানুষ করে আমার ছেলেরা সেইভাবে মানুষ করেছে। আমার ছেলেরা মনে হয় স্টক করবে নি করছে বাবা আপনারা তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার পেঁপো আমাদের হবে মনে হয়। তো কাটিয়ে একদম কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে একেবারে।
আপনারাই তার বিচার একটা করবেন, শেষ হয়ে যাবো। আর নানে নাতে তো ফিরোজ, টান্টু, ঝন্টু, আসাদুল, জীবন, আজাহিদ, মুজাহিদ, নরনিব, আর আরও অনেকে আছে, অনেকের নামে আমি বলতে পারলাম না। অনেকে একজনা তো কাটা হয়নি। ফিরোজের ছেলেরা, ফরহাদ, মানে সবাই ছিল, সবাই থেকেই কাটা হয়েছে। আমরা ওই বাগানের ভিতরে এসে দেখেছি কাটা, সাইড সাইডে দৌড় মারলাম, কী করবে তো আসতে পারছি না। আসলে আমাদের যদি দই করে ফেলা যায় তাহলে কী করবো? আমার বাড়ি, আমার দেওরেরা ঘর ভাঙেছে, ওরা ঠেকাতে গেছে, ওরে গলা পারে একেবারে রামদা ধরিয়েছে যে মাগি তখন শেষ করে দেবো। ওরা ঘরে ধরে দৌড় মারেছে। এর কী করবো? কাউ আপনারা একটা এই বিচার করে দেবেন ঠিক মতো। এই সকালে কাটেছে পেপার, সকাল
আনুমানিক আনুমানিক মনে হয় সকাল সাড়ে ছয়টার দিকে,
সকালে কাটেছে, আর ঘর ভেঙেছে সন্ধ্যার রাত্রে ভেঙেছে, রাত্রে।
সাড়ে আটটার ওদিকে ঘর ভেঙেছে।
আমাদের বাড়ি ভাঙচুর করেছে রাত নটার সময়। আমার শ্বশুরের নাম জোনাব মণ্ডল, আমি তার বড় বড় বেট বিটার বউ। রাত্রে আমরা যখন ঘরের ভিতরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম তখন আমাদের বাইরের থেকে ভাঙচুর করে। আমার একটা ছোটো বাচ্চা শোয়ানো ছিল, তার গায়েটা ইট আড়ে মারে, বাচ্চার গার উপর দিয়ে মানে চলে গিয়েছে। ভাঙচুর করেছে হান্নানের লোকজন। তো নয়টার সময় আমাদের বাইরে মহিলাদের বাড়াতে দিইনি। এটা হচ্ছে কুপাইছে, শোকেস কুপাইছে।
হঠাৎ করে মনে করেন যে রাত্রিবেলা আমি বাড়িতে আছি, বাড়িতে থাকার পরে তখন আনুমানিক আটটা থেকে সাড়ে আটটা বাজে। এই সময় মনে করেন যে হঠাৎ করে আমার বাড়ির সামনে হইচই, এই মাঠ দিয়ে লোক উঠে আসলো, অন্তত কম করে এক দেড়শো লোক উঠে আসলো। আসার পরে মনে করেন যে ওখান থেকে সামনে আমি দেখতে পাচ্ছি যে ওই পাশে দোকানটা খুব ভাঙচুর করছে। ভাঙচুর করে এরা পরবর্তীতে ফিরে যাওয়ার সময় আমার এই বাড়ি হামলা করলো। হামলা করে সকল মিলে আসলে যাই ধর মার, এরকমভাবে আপনার এই ঘর মনে করেন যে ভেঙে চুরিয়ে এরা এই পাশ দিয়ে লাইভে চলে গেল। লোক মনে করেন এক থেকে দেড়শো লোক মতো এরা ছিল। করেন যে এটা আছে, এই যে হাবেজ আছে, হাবেজের আওয়াজ শুনলাম। আর এরা আনুষঙ্গিক এর ভাই ভাইস্তে দিয়ে এখানে প্রতিবেশী যারা আমাদের সামাজিক কায়দায় এন্ট্রি আছে আর কি, তারা সবাই উপস্থিতি ছিল, থেকেই এই ঘটনাটা ঘটিয়েছে। দলটা মূলত মনে করেন যে ভোট ভাট নিয়ে মনে করেন যে কোন দল ছিল, আমার ওই যে আমরা গোষ্ঠীগত ব্যাপারে সব একই। এখন হান্নান চাচা আমার চাচা, আবার মতিয়া চাচা চাচা, আমরা সমাজ ছিল এক। তারপরে মনে করেন যে আমার এর ভিতরে এই ভোট ভাট নিয়ে সমাজ দুই হয়ে গেছে। এখন মনে করেন যে সেই গ্যামজামটা শুরু হইলো, সেই মোটর সাইকেলের নির্বাচনে গেছিলো, নির্বাচনে যাই ওখানে এসে দোকানে পর বসলো। তারপরে তার সাথে একটা গ্যামজাম হয়ে যায় মতিয়ারের সাথে। হয়ে গেলে হান্নান চাচার লোকজন মনে করেন যে সেখানে যাইয়ে ওখানে একটা গ্যামজাম ফেসাদ করে ফেলা দেয়। করে ফেলা দেওয়ার পরে আলাদা একটা গ্যামজাম সৃষ্টি হয়ে গেল। ওই সৃষ্টিতেই এখন পর্যন্ত সেই গ্যামজাম চলছেই, সেটা এখন পর্যন্ত সমাধান হয়নি। আর সমাধান না হওয়ার কারণে এখন মনে করেন যে এই আমাদের মতো যারা নিরীহ লোক আছে, তাদের উপরও এখন আক্রমণ করছে, মাঠে ঘাটে যাতে দিচ্ছে না, মনে করেন বাড়ি ঘর দেখছেনই তো সব কিছু ভেঙে চুরে থুয়ে গেছে। এই দলাদলি এইটুকুই। এই মাতব্বার দুই দুই চাচা দুই দিক দুই দলে পুড়িয়েছে, তার সাথে মনে করেন যে আমরা সব নিজেরা নিজেরাই এখন এই গ্যামজামটা হচ্ছে আর কি। এই ভোটকে কেন্দ্র করে আলাদা হয়েছে, হয়ে এখন এই ঝামেলা চলছে।
বিলকিস, আমার স্বামীর নাম শরীফুল বিশ্বাস, আমার গ্রাম মথুরাপুর যুগীপাড়া। রাত রাত আটটার দিক আমার বাড়ি ভাঙচুর হয় এই হান্নানের নেতৃত্বে। আমার ছোট ছেলের বাড়িটা ভেঙে চুরে দিয়েছে, আমার এক নাতি ছেলের বাড়ি ভেঙেছে, মেয়ের বাড়ি ভেঙেছে। এই সব হান্নানের নেতৃত্বে। এই সূত্র হইল কি নিয়ে, ভোট নিয়ে, ভোট নিয়ে শত্রু। এখন এই ভোট নিয়ে নিয়ে কেন্দ্র আমার এই ছেলেটার মারিয়ে ফেলেছিল সব বাইসে। মানে ওরা দৈনিক এসে মিটিং করতো, এক সপ্তাহ দুই দিন এসে মিটিং করে খাওয়া দাওয়া করতো, আর খালি এরে খুঁজে বেড়াইতো। আমার ওই দিনে আমার ভাসুরির ছেলে মিছিলে যায়, মোটর সাইকেলের মিছিলে যায়, ওই দিনে লগে আমার উনি আবার মিছিলিতেন ফিরে এসে দোকানের পর বসে বসলি পারে তার লগে ছুরি দিয়ে খুঁচা নিয়ে খুঁচাতে লাগলো। খুঁচা খুঁচাচ্ছিল হান্নান, তারপরে ঠান্টু, তারপরে আসাদুল, তারপরে অনেকেই।
কে কে কোথা ছিল? আচ্ছা, এই বিষয় নিয়ে কোনো মামলা হয়েছে কিনা অতীতে?
হ্যাঁ, হয়েছে, মামলা হয়েছে, এ বিষয়ে মামলা হয়েছে।
মামলা হয়েছে। মামলা আসামি কি গ্রেপ্তার হয়েছে কিনা এই বিষয়ে আগে যে
মানে ওই জামিন হয়ে হয়েছে, কেউ কেউ জামিন এখনই হয়নি।